মা, ওই দেখো দুটি পাতা একটি কুড়ি, একটা ছবি তুলবো মা। ঠিক আছে মা।
অভিজ্ঞানদা, জায়গাটা কি সুন্দর গো। রাস্তাটা দেখে মনে হচ্ছে স্বর্গে যাওয়ার রাস্তা।
ঘুরে আয়, বেশি দূর যাবি না কিন্তু।
এই অনেক দূর চলে এলাম রে, চল না পল্টু, আরো বেশ কিছুটা যাই।
বল্টু, রান্না হলো কিনা জেনে আয়।
ঠিক আছে, এক্ষুনি জেনে আসছি।
ও কাকু, তোমার রান্না কত দূর? কমপ্লিট, তোরা সবাই খেতে চলে আয়।
বাচ্চারা, তোমাদের সবার খাওয়া হয়ে গেছে তো? কেউ বাদ পড়নি তো? রান্না বান্না কেমন হয়েছে?
দারুণ দারুণ।
এবার বড়রা চলো খেয়ে নেওয়া যাক। বাচ্চারা আবার শোনো, তোমরা এই জায়গাতেই থাকবে, কেউ কোথাও যাবে না।
Hello, fire.
সবাই গাছের আড়ালে লুকিয়ে পড়ো। আজ আমরা সবাই মরে যাবো রে। কারোর কিছু হবে না, কেউ ঘাবড়াবে না, কিছু একটা ব্যবস্থা হবেই। পল্টু, তুই তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা কর। দাঁড়া, একজন কোথায় আছে বুঝে ফেলেছি। এক জায়গা থেকে গুলির আওয়াজ বন্ধ হয়ে গেল রে। দূরে ওই পাহাড়টার থেকে এখনো গুলির আওয়াজ পাওয়া যাচ্ছে। দ্বিতীয় জন কোথা থেকে গুলি চালাচ্ছে বুঝে ফেলেছি। এই আমার দ্বিতীয় ব্রহ্মাস্ত্র পাঠালাম।
সবাই খাওয়া দাওয়া করলো, কিন্তু পচাদা তো এলো না।
সবাই মাটিতে শুয়ে পড়ো, কেউ নার্ভাস হবে না, কেউ ভয় পাবে না, আমাদের কিছুই হবে না। ফায়ারিং বন্ধ হলে কিছু একটা ব্যবস্থা হবে।
ওই দেখো, পল্টুর ব্রহ্মাস্ত্র যাচ্ছে।
এখন পাহাড়ের উপর থেকে কোনো গুলির আওয়াজ পাচ্ছি না, কিন্তু মনে হয় টার্গেটই হিট করেছে। বেটা মরেছে অথবা পালিয়েছে। পল্টুর দ্বিতীয় অস্ত্রটাও মনে হয় টার্গেটে হিট করেছে। এখন কিন্তু গুলির আওয়াজ পাচ্ছি না।
পল্টু, তুই গ্রেট।
বাচ্চারা এবার সবাই গাড়িতে বসে পড়ো। সবাইকে খেতে দেখলাম, পচা আর বন্ধুদেরকে তো দেখলাম না খেতে।
দাদা, ওরা কিডন্যাপ হয়নি তো?
আজ আমাদের কপালে কি যে দুর্ভোগ আছে কে জানে।
আচ্ছা সবাই গাড়িতে ওঠো, কিন্তু পচারা যে এলো না, কি করি?
ওই তো পচারা আসছে। আর পারছি না রে, এরও ওজন এত।
বাচ্চা, আর যাই বল, খুব কিন্তু আনন্দ করেছি।